কি গো বৌমা, রোজা রমজানের দিন রান্তাছ?
হ খালা।
কে রোজা রাখো নাই?
না খালা, রোজা তো রাখছি। আমার দেওর আর দেওরের বউ আইছে, ওরা তো রোজা রাখে নাই, অগো লেগে রান্না করতেছে।
তোমার দেওরের কি বয়স কম হইছে, ওরা রোজা রাখে না কেন?
ওরা তো শহরে থাকে, আর আমার দেওরের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই কারণে ও রোজা রাখতে পারে না।
হ বুঝলাম, শহরের পোলাপান হেরা ওই যে শহরের এইটা ওইটা খায়, খায়া গ্যাস্ট্রিক বানায় ফেলায়। তোমার দেওরের নাই গ্যাস্ট্রিক, তোমার দেওরের বউ তো আর গ্যাস্ট্রিক না, হ্যাঁ রোজা রাখে না কে?
খালা, ও তো বড় লোকের মাইয়া, না খায় অভ্যাস নাই, এই কারণে হয়তো বা রাখতে পারে না।
হায় রে বড় লোকের মেয়ে, হ্যাঁ বাপ মা কি তাকে শিখায় নাই রোজা রাখার লিগে? যাজ্ঞা এসব কথা আর কয়ে লাভ নেই। তোমার শাশুড়ি আয় নাই?
হ খালা, আমার শাশুড়ি আইছে।
কই তোমার শাশুড়ি কই, দেই না যে।
আমার শাশুড়ি ওই যে ওই রাস্তার পাশে।
আচ্ছা আমি ওনার সাথে দেখা করে যাই। হ্যাঁ ভালো থেকো।
কই যেতেছ ভাই তুই?
যে জমিটা কিনছি ওই জায়গায় যাইতেছি।
তোর একটা কথা কই ভাই, কইছিলাম কি আমার কটা টাকা দিতে পারবি?
কি কথা?
তোর বউ তো আইছে, তোর বউরও তো আমি ভালো মন্দ কিছু কিনা খাওয়াইতে পারি না, আমার কাছে টাকা পয়সা নাই। আর আমি যে ফসলগুলি লাগাইছি এই ফসল তো আমার না, এই ফসল সামনে উঠা দেবো গা, উঠা গেলেই মালিকরা আমার টাকা দিব কইছে। এখন আমার কাছে তো টাকা পয়সা, তবে খালি হাতে বাদ দেই ক, খালি প্লেটে বাদ দেওয়ান যায়। এর লেগে কই কি, আর তুই আমার খালি কটা টাকা আওলত দে, আমি তোর ফসলগুলি উঠলে বেশি আমি তোর টাকা কটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তোমার কি আক্কেল জ্ঞান বলে কোনো কিছুই নাই? আমি কয়দিন আগে জমি কিনছি, আমার কাছে টাকা পয়সা নাই। আর সবচেয়ে বড় কথা যে আমরা কয়দিনের জন্য এই বাড়িতে আইছি, আমাদেরকে বাজার সদাই করে খাওয়ার মতো টাকা পয়সা তোমার কাছে নাই। এটা কেমন কথা কথা হইছো ভাই তুমি? কয়টা দিনের জন্য আমার বউটারে নিয়ে এখানে আইছি, তুমি তাদেরকে একটু খাওয়ার দিতে পারো না, কেমন বড় ভাই তুমি কত?
বাইরে যখন মানুষের কাছে টাকা থাকে না তখন ও যদি সংসারে বড় হয় ওর কোনো দাম নাই। এ দুনিয়াতে হলো টাকার দাম বেশি, মানুষের কোনো দাম নাই। রাস্তার একটা কুত্তার দাম আছে কিন্তু মানুষের দাম নাই। আজকে আমার কাছে টাকা নাই দেখা তুই আমার ছোট ভাই আমার কতগুলি কথা বলি। আজকে যদি আমার কাছে টাকা থাকতো আমার কি কথাগুলো হজম করতে হইতো? হজম করতে হইতো না তো। আর আমি কি তোর কাছে চাইতাম? চাইতাম না তো। আর আমি তো এত অপমান হইতাম না, জুতার বাড়ি খাইতাম না তোর।
দেখো ভাই, তোমার এত কোনো কথা শুনতে চাই না, টাকা ছাড়া যদি তোমার কোনো কথা থাকে তাহলে কও,
না, আমার আর কোনো কথা নাই।
না থাকলেই ভালো।
ও আপা, আপা কেমন আছো?
এই তো আপা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি। আপা তুমি এখন রোজার মধ্যে আয়া পড়লা কে? আমি তো মনে করছি ঈদ টিদ কইরা তারপরে আইবা।
আইলাম, বড় পোলার কাছেও তো থাকুন লাগে।
আপা তোমার বড় পোলা রাজু, ও তো এরকম একটা কোনো ই কামাই রোজগার নাই, আর যা কামাই রোজগার করে ওর নিজেরই তো চলে না। এখন তুমি আবার রোজার মাসে আইছো, তোমার পোলা আইছে, বউ আইছে, বাজার সদাই কি ঠিক মতন করতে পারে?
আলহামদুলিল্লাহ করে যা করে বাজার সদাই তাই দিয়ে চলে যাইবো আপা।
মায়ের কাছে তো আর কোনো পোলায় আপনার পর নাই। তাছাড়া আমার ছোট পোলায় শহরে থাকে, ওর একটু আয় রোজগার ভালো, কিন্তু ও একটু কি ঝামেলার জন্য জন্য বাড়িতে আইছে, এই আর কি, অন্য কিছু মনে করেন না আপা।
না না, কিছু মনে করি নেই। আচ্ছা আপা, আইবার সময় দেখলাম তোমার বড় পোলার বউ রান্নাঘরে রান্না করতেছে। আমি জিগাইলাম, কি ব্যাপার বউ, এই অসময় রান্তাছ? কইলো আমার দেওর আর দেওরের বউ রোজা থাকে না, তোমার ছোট পোলার ছোট পোলার বউ বলে রোজা থাকে না। এখন রোজা না থাকলে আর কবে রোজা থাকবো, বয়স হয়েছে না।
ওই শহরে থাকে তো ওরা না খিদা সহ্য করতে পারে না, ওই মনে করে রোজা রাখলে খিদা লাগবো। কত বুঝাইছি আপা, কবে যে বুঝবো বুঝি না। তাই কি কমু, জোর তো আর করন যায় না।
আপা তোমার পোলারে একটু বুঝাইও, তুমি বুঝাইলে বুঝবো। এখন যদি না বুঝে তাহলে আর কবে বুঝবো?
আপারে পোলাপান বড় হয়ে গেলে আসলে মা বাপের কোনো কথা শুনে না, মা বাপই হ্যাগো কাছে পোলাপান হয়ে যায়, হেরাই উল্টা শাসন করে। তাই জন্য বেশি কিছু কই না। ভালো মন্দ তো এখন ওরাও বোঝা শিখছে। আমি আর কয়দিনই থাকুম।
হ, তুমি ঠিকই কইছো, অহংকার পোলাপান মা বাপের কোনো কথা শুনতে চায় না। এই যে বাড়ির ভিতরে ঢুকছো আর তো কোথায় বাইরেও না। আমার বাড়ি থেকে একটু ঘুরাইও, মন টনও ভাল লাগবো। এখন আমি তাহলে যাই আপা।
আচ্ছা আপা ঠিক আছে।
আচ্ছা তুমি যাইও তাহলে আমার বাসায়। আচ্ছা যাই তাহলে।
মা, তোমার পোলা কি শুরু করছে? সব সময়ের জন্য আমার সাথে দেখা হলে টাকা টাকা করে।
তোর কাছে টাকা চাইলো কখন আবার? হয়তো এমন করার কথা না।
তোমার কি কয়ে কয়ে আমার কাছে টাকা চাইবো নাকি? আমার সাথে যখন দেখা হয় তখনই আমার কাছে টাকার কথা কয়। আচ্ছা, আমরা কি এখানে আইছি কি মাসটা ধরে থাকার জন্য? আসছি কয়দিনে ঘোরার জন্য। সে ভালো মন্দ বাজার করে খাওয়াবো, সেটা না, আমার কাছে টাকা পয়সা চাই। তুমি জানোই আমি এই জায়গায় আইছি একটা জমি কেনার জন্য, আমি কি টাকার বস্তা নিয়ে আইছি? তোমার পোলা দেখা হলেই আমার কাছে টাকা টাকা করে।
বাবারে, তুই তো তোর বড় ভাইয়ের আপন ছোট ভাই, এখন তোর বউটা তো এই বাড়ির অন্য ঘরের মাইয়া। হ্যাঁ, সামনে যদি একটু ভালো খাওয়ার না দিতে পারে তাহলে শরম না? এই জন্য হয়তো বা বড় পোলায় তোর কাছে করে টাকা চাইছে, এটা কি অন্যায় করে ফেলাইছে?
অন্যায় নয় তো কি? আমি আইছি এখানে কয়দিনের জন্য ঘোরার জন্য, আর সেখানে আমার ভাই করে কি আমার কাছে টাকা চাই বাজার সদাই করে খাওয়াবো। কেন, সে বড় ভাই হিসেবে তার একটা দায়িত্ব আছে না, সে বাজার সদাই করে খাওয়াবো?
দায়িত্ব কি পালন করে নাই? দায়িত্ব পালন না করে কি তুই এত বড় হইছস? দায়িত্ব পালন করছে দেখে তুই তুই বড় হইছস, শহরে যে চাকরি করস, সাহেবের মতো থাকস। এখন বড় ভাই কিছু কইলে তোর গায়ে লাগে না, আর বড় ভাইয়ের অপমান করে কথা কইতে তোর গায়ে লাগে না?
আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখতেছি, তুমি সব সময়ের জন্য বড় ভাইয়ের টান টানো। আচ্ছা, বড় ভাই কি তোমার একটাই পোলা? আমি কি তোমার পোলা না?
বড় ভাই একলাই পোলা হইব কি লিগা? হ্যাঁ, এ কেমন কথা কস তুই?
তুইও আমার পোলা, হয় আমার পোলা, কিন্তু খারাপ লাগে এইটাই যে তোর দুইটা পয়সা হইছে দেখা তুই সাহেব হয়ে গেছিস দেখা তোর বড় ভাইরে তুই গুইনা কথা কস না, সম্মান দিয়ে কথা কস না। বউটা সারাদিন বাড়ির মধ্যে কাম করে, তোর বউ তো পায়ে পাও তুললা বসে থাকে, বৌমার লগে একটু কুটা বাসা রান্দা বাড়া কিচ্ছু করে না।
এই যে এই যে তুমি আর একটা ভুল কথা কইলাম মা। আমার বউ আইছে এই গ্রামে ঘোরাফেরা করার জন্য, সে কি আইছে রান্না বান্না করে তোমাদের খাওয়ানোর জন্য? তোমার পোলারে ভালো করে বুঝাও আমার কাছে যেন টাকা টাকা না করে। আর তুমি এখানে কি করতেছো, শাক টোকাইতেছো কেন? চলো বাড়ি চলো।
তুই যা, আমি আইতাছি।
কি কও, খাওয়ানটা তো অনেক মজা হয়েছে তাই না?
অনেক মজা হয়েছে।
ভাবি, খাওয়ানটা অনেক মজা হয়েছে।
ও মাংস তরকারিটা কি শেষ?
হ, সব শেষ করে ফেলাইছি সাথে সাথে। কি কও?
ও মা, তুমি কই গেছিলা?
রাজু গো বাড়িতে গেছিলাম, যে দেখি রাজুর বউ রান্তাছে, আর শহর থেকে রাজুর ছোট ভাই আর এর বউ আইছে, আর রোজার দিন রান্তাছে। এটা একটা কথা হইলো বাবা? কত
কেন, হ্যাঁ ভাই আর ভাবি কি রোজা থাকে না?
না, ওরা রোজা থাকে না, শহরে থেকে রোজা থাকে না। দেখ রাজুর বউটা কত কষ্ট করে রোজা থেকে রান্না বাড়া করতেছে। শহরের মানুষ কি রোজা থাকে না বাজান?
শহরের মানুষ রোজা থাকে, কিন্তু সবাই রোজা থাকে না। আমি মসজিদে যাইতাছি, আর ওরা রোজা থাকুক বা না থাকুক, তুমিও তো একবারে কথা কইতে যাইও না।
একবার এক কথা না কয়ে পারন যায়। রাজুর বউটা কত কষ্ট করে, ওগো টাকা পয়সা নাই, গরিব মানুষ, ছোট ভাইটার তো টাকা পয়সা আছে, একটু টাকা পয়সা দিলে কি হয়?
দুনিয়াতে সব মানুষ সমান না, বুঝছো? ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি মসজিদে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
মা, তুমি তো কালকে আমার মুরগি দিয়ে ভাত খাওনি, আজকে আব্বুরে কইও একটা মুরগি আনতে।
মা, তোমার বাবা কালকে অনেক রাত্রেবেলা আইছে তো, মুরগির দোকান বন্ধ আছিল, এই কারণে তোমার লেগে মুরগি আনতে পারে নাই। আমি কমনে তোমার লেগে একটা মুরগি মাংস নিয়ে আইতে, তুমি এটা নিয়ে চিন্তা করো না। এখন মা যা দিই তাই দিয়ে খাইও। আচ্ছা চলো, তোমার চুলগুলা কেমন হয়ে রইছে, একটু তেল দিয়ে দিই চুলে, চলো।
কে বাবা, কামে যাইতাছস?
মা তোমার একটা কথা কই,
ক বাবা।
তুমি তো জানো আমার অবস্থা কেমন, আমি দিন আনি দিন খাই, এর মধ্যে তোমার ছোট পোলায় যাইব ওটা তো আমি বুঝি না তোমার নিয়ে। আর তাছাড়া আমি ক্ষেতের মধ্যে যে জমি জমা লাগাইছি, যে ফসল লাগাইছি, এটি উঠতে উঠতে একটু সময় লাগবো। মানে মাহাজনকে যে টাকা চামু, মানে হেরা তো টাকা দিব না, মানে ফসল না উঠলে কি আর টাকা দিব? তুমি হুট করে আয়া পড়ছো তাড়াহুড়া কইরা।
এখন রোজার মাস, আর আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই। আমি কালকে বাজার করছি, আমার কাছে টাকা পয়সা আছিল না, মাছ মাংস আনতে পারি নাই। সেটার লেগে তোমার ছোট পোলার ছোট পোলার বউ আমার বউরে যা মুখে আছে তাই কইছে। এটা কি ঠিক কইছে ওরা? তুমি কও, কামটা কি ওরা ঠিক করছে?
শত হলো তো তোর ছোট ভাই, তোর তো একটু সহ্য করণই লাগবো। আমি তো ছোট ভাই আর ছোট বৌমারে যাইতে গা কমুনে, বুঝাই কমুনে, সমস্যা নাই।
তুমি এটা কেমন কথা কইতেছ? ওরা এখন যদি এই কথা শুনে তোমার কাছ থেকে কষ্ট পাইব না? হ্যাঁ, আর ওরা ভুল করতেছে করুক, আমি বড় না, আমি কি ভুল করতে পারি? খালি ওরা আমার বউর লগে একটু খারাপ ব্যবহার না করলেই হয়। কি আর করবো, আমার তো কিছু করার নাই, আমার তো আত্মাও বান্দা। আমি না পারতাছি কইতে, না পারতাছি সইতে, একলা একলা আমার চোখের পানিরই পড়ে। আমার বউ অনেক কষ্ট পাইছে। আচ্ছা, আমার ছোট ভাই তো অনেক টাকা পয়সার মালিক, আল্লাহ তো অনেক টাকা পয়সা দিছে, ও পারতো না? হুম, যে তোর বউটা লয়ে বাইতে আইছে, ও তো পারতো আমার হাতে করে টাকা দিতে, যে ভাই তোমার অবস্থা তো ভালো না, আমি তো জানি, তুমি বাজার সদাই করে লয়ে হও। কিন্তু তা না, চিন্তা করছো, উল্টা আরো ও আর বউর সাথে পক্ষ নিয়া আমার বউর অপমান করলো, শাক দিয়া ভাত খাইলই না।
বাবারে, অ যদি এটা বুঝতো তাহলে কি রমজান মাসে তোর কাছে আমার আইনা থুয়া যাইতো? তাহলে তোর কাছে আমারে রাখতো, একটু ভালো মন্দ খাওয়াইতো। তোর অভাবে সংসারে আমার আইনা থুয়া গেল।
যাক, আনছে আনছে, তুমি আমার মা, আমি যদি ডাইল ভাত খাই তুমিও ডাইল ভাত খাইবা, আমি লবণ দিয়া ভাত খেলে তুমিও লবণ দিয়া ভাত খাইবা, সেটা নিয়ে কোনো আমার কষ্ট নাই। কষ্ট হলো আমার ছোট ভাই যে ব্যবহারগুলো করতেছে, সেটা হলো কষ্ট পাইছে।
কি আর কম বাবা, তুই আমার সন্তান, অয় আমার সন্তান, আমি তো জানি কে কিরকম। কি করবি বাবা, শত হোক তোর ছোট ভাই তো।
হ্যাঁ ঠিকই কইছো, বড়র একটা দায়িত্ব কর্তব্য আছে না, আমি তো বড়। আচ্ছা মা, আমি খেতে যাই।